Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি বিশেষ পর্ব, খুব মজাদার একটি পর্ব। অনেকের অনুরোধ ছিল, আমি বেশ কিছুদিন পরেই নিয়ে এলাম এটি, কারণ সব যদি একসাথে শিখতে থাকেন, শিখে যান, তাহলে বিষয়ের প্রতি ভালোবাসাটা থাকবে না। তাই আমি ধীরে ধীরে এগুলোকে আনছি। আমি বেশ কিছু ছন্দ দেখিয়েছি আগে, তো সেই ছন্দগুলো তো আপনারা নিশ্চয়ই শিখেছেন। আজ হলো এমনই একটি বিখ্যাত ছন্দ, সেটি হলো উস্তাদ আতা হোসেন খানের তৈরি গজগতি ছন্দ। তো এই গজগতি ছন্দ, হাতি যেভাবে হেঁটে যায়, তো তারই একটি ছন্দ উনি তবলাতে ধরবার চেষ্টা করেছেন। তো সেই বিখ্যাত বোলবাণী আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি দেখাবো এবং পার্ট বাই পার্ট সেটি আপনাদের বুঝিয়ে দেব। It's a গত, এটা একটা গত, ত্রিতালে নিবদ্ধ। একটু এক্সপ্রেশনটা বোঝবার চেষ্টা করবেন যে হাতির চলন কিভাবে হয়, ঠিক বাজনার মধ্যে তেমনই একটি গতি রয়েছে। একটু আস্তে, মাঝখানে একটু একটু গতি, আবার পরে ধীরে, আবার আস্তে, আবার গতি, এভাবে চলছে এই গতিটি। এখানে কিন্তু এক গুণ দ্বিগুণ আমি যাচ্ছি না, আস্তে আস্তে বাড়ছি। এখানে এক গুণ দ্বিগুণ দিচ্ছি না, আমি আস্তে আস্তে দেখাচ্ছি। হাতি হাঁটতে হাঁটতে একটু আস্তে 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 ফাস্ট হচ্ছে, এগোচ্ছে।
তো এইভাবে চলতে থাকছে হাতি, ধীর গতি থেকে আস্তে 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 বাড়তে থাকছে। It's a very beautiful ছন্দ, দুর্দান্ত একটি ছন্দ। এসব কম্পোজিশন এই সমস্ত মানুষদের কাছেই আশা করা যায়। উস্তাদ আতা হোসেন খান, বিখ্যাত কম্পোজিশন। এবার শিখে নিন এর চলনটি কিভাবে যাচ্ছে। ধার ধাতে ধাতে রেখেটে ধাতে টে। ফার্স্ট চার, প্রথম চার মাত্রা আমি দেখাচ্ছি। ধার ধাতে টে, সব ধা সুরে, কোনোটাই কিনারায় নয়, সব সুরে বাজবে। ধার ধার, জাস্ট টাচ করবে রা। ধার ধাতে টে, ধার ধাতে টে, মিডল ফিঙ্গার তেটে, ধার ধাতে টে, ধাতে রেকেটে ধাতে টে, মিডল ফিঙ্গার দিয়ে তেরে কেটে তেটে বাজছে। দেন তেরে কেটে টে টে তেরে কেটে, সব মিডল ফিঙ্গার দিয়ে স্টার্ট হচ্ছে। তাহলে ধার ধাতে টে, ধাতে রেকেটে ধাতে টে, আরেকবার দেখাই। ধাড় ধাতে টে, ধাতে রে কেটে ধাতে টে, ধাড় ধাতে টে, ধাতে রে কেটে ধাতে টে, চার মাত্রা। পরের চার মাত্রায় আসছি, এবারে মজা আছে। ঘেনে তেনে ঘেনে, ঘেনে তেনে ঘেনে, কিরকম মজাটা দেখুন। এই two finger, then single middle finger, then index finger, শেষের দুটো ফিঙ্গার, তারপরে মাঝখানের ফিঙ্গার, তারপরে প্রথম ফিঙ্গার। ঘেনে তেটে, আবার ঘে নে, ঘে নে তে টে ঘে নে, ঘেনে তেটে ঘেনে। ভালো করে প্র্যাকটিস করবেন, দেখবেন চলে আসবে। ঘেনে তেটে ঘেনে, ঘেনে তেটে ঘেনে, ঘেনে তেটে ঘেনে, ঘেনে তেটে ঘেনে। তাহলে প্রথম লাইনটা চার মাত্রা আপনারা শিখলেন। ধাড় ধাতে টে, ধাতে রে কেটে ধাতে টে। এবারে ঘেনে তেটে ঘেনে, ঘেনে তেটে ঘেনে, ধাগ থুনা কাতা, ধাগ থুনা কাতা, ধাগ ধাগ থুনা কাতা, ধাগ থুনা কাতা। এই মূল বোল বাণী রয়েছে। ধাড় ধাতে টে, ধাতে রে কেটে ধাতে টে, ঘেনে তে টে ঘেনে, ধাগ থুনা কাতা, তাড় তাতে টে, তাতে রে কেটে তাতে টে, ঘেনে তে টে ঘেনে, ধাগ থুনা কাতা। এই বোল কটা বাজছে এখানে। ঠিক গজগতি যেভাবে হয় ঠিক তেমনই একটি অ্যাম্বিয়েন্স তৈরি হবে। ধা কিন্তু একটু খোলা হাতে বাজবে, যেমন হাতির পা তো খুব মোটা মোটা, চেহারা শরীরও খুব বিশাল আকৃতি, তো তেমনই একটি উনি কল্পনাতে এটাকে ভেবেছেন যে এই ধরনের বোলবাণী ব্যবহার করলে এই ছন্দটি কিন্তু খুব ভালোভাবে পরিস্ফুট হবে। ধাতে তে ধাতে রে কেটে ধাতে তে ঘেনে তে টে ঘেনে, ধাগ থু না কাতা, তাড় তাতে টে, তাতে রে কেটে তাতে টে, ঘেনে তে টে ঘেনে ধাগ ধুনা কাতা ধার ধাতে ধাতে রেখেতে ধাতে ঘেনে তে টে ঘেনে ধাগ ধুনা কাতা তার তাতে তাতে রেখেতে তাতে তে ঘেনে তে টে ঘেনে ধাগ ধুনা কাতা। তো এভাবে প্র্যাকটিস করবেন, আশা করি আমি বোঝাতে পারলাম বিষয়টি। এবারে বিস্তারও করা যায়, গতের বিস্তার হয় কিন্তু তিহাই হয় না। তো বন্ধুরা, এটি যদি ভালো লাগে অবশ্যই টিউটোরিয়ালটি লাইক দেবেন এবং আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন এই মুহূর্তে চ্যানেলের সদস্য পদ গ্রহণ করুন, আমাদের পরিবারকে আরও বৃদ্ধি ঘটিয়ে ফেলুন। ধীরে ধীরে আপনারা যেভাবে শিখছেন, আপনাদের মতামত পাচ্ছি, এর জন্য আমি খুবই আপ্লুত এবং আপনাদের কাছে কি বলবো, আপনাদের এই ভালোবাসা আমার কাছে অনেক বেশি প্রাপ্তি। এভাবেই এগিয়ে চলুন, সবাই এগিয়ে চলুন, সাথে আছি, আর খুব আনন্দ করে তবলা নিয়ে বাঁচুন। বাংলাদেশের বন্ধুদের জন্য একটি সুখবর আছে, আমি আগের দিনও বলেছি, আমি খুব শীঘ্রই বাংলাদেশে আসছি। আমার এক পরিচিত আছেন, তার ওখানে আসবো, সেখান থেকে আমার একটি ওয়ার্কশপ করবার ইচ্ছা আছে। আপনাদের সবাইকে যারা ইচ্ছা করবেন আমার সাথে একসাথে বসে গান বাজনা করবেন, তবলা শিখবেন, আমি আপনাদের সাথে একটা কি দুটো দিন আপনাদের সাথে কাটাবো। তো আমি বাকি যোগাযোগ আমার সাথে করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।